নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসি, রাঙালু পান্তুয়া। এই রেসিপিটি খুব সহজেই যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর আমি এই রেসিপিটি খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপির জন্য কি কি নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য আমি এখানে রাঙালু নিয়েছি চারশো গ্রাম, একটা দু টুকরো করে নিয়েছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে চিনি নিয়েছি দুশো গ্রাম, আর নিয়েছি দু চামচ ময়দা, চার চামচ গুঁড়ো দুধ আর এক চিমটে মতো নিয়েছি খাবার সোডা। এরপর পান্তুয়া বানানোর জন্য আমি রাঙালুটা যে সিদ্ধ করে নিয়েছি, এর খোলাগুলো পরিষ্কার করে তুলে নেব। দেখুন বন্ধুরা, এই উপরের যে লাল মতন অংশ একটা খোলা থাকে, সেই খোলাটা এইভাবে পরিষ্কার করে নেব, তাহলে কিন্তু দেখতে সুন্দর হবে আর পান্তুয়াগুলো খুব ভালো হবে। দেখুন এইভাবে খুব সহজেই কিন্তু খোলাগুলো আমি বাদ দিয়ে দেব। রাঙালুটা আমি খুব পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা গেটার নেব। এই গেটারের মধ্যে সব থেকে সরু ছিদ্রটা আছে, এই ছিদ্রটা দিয়ে আমি এই রাঙালুটাকে গেট করে নেব। বন্ধুরা, এইভাবে গেট করে নিলে এর মধ্যে কোনো ডেলা থাকবে না, খুব ভালো করে ম্যাশ করে নেওয়া যাবে। দেখুন এইভাবে আমি দুটোকে একইভাবে গেট করে নেব। খুব সুন্দর করে আমি গেট করে নিয়েছি। এরপরে এই গেটারটা খুব ভালো করে আমি পরিষ্কার করে নেব। এই গেটারটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এটা দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এরপর এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন এইভাবে একটু চটকে মাখিয়ে নিলে কিন্তু খুব সুন্দর এই পান্তুয়াগুলো বানানো যাবে। এরপর এর মধ্যে আমি কিছু উপকরণ মিশাবো। এখানে আমি দিলাম এলাচের গুঁড়ো। এলাচ আমি একটা গুঁড়িয়ে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম সুন্দর সেন্ট আসার জন্য। আর এখানে যে আমি গুঁড়ো দুধ আর ময়দা আর একটু খাবার সোডা নিয়েছিলাম, সব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে অল্প অল্প দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। একবারে সব দেব না, অল্প অল্প দেব। আর এর মধ্যে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে যত ভালো করে এটা আমি মিশিয়ে নেব আর পান্তুয়াগুলো কিন্তু ততটাই ভালো হবে। এরপর যে বাকিটা আছে সবটাই আমি এর মধ্যে ঢেলে দিলাম। এরপর ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এটা একটু হাতে চিটচিটে ভাব লাগবে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। সব কিছু খুব ভালো করে আমি এর সাথে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক চামচ গা ঘি দেব। দেখুন বন্ধুরা, এইভাবে এক চামচ গা ঘি এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গা ঘি দিলে এই মিষ্টির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। বন্ধুরা, খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেব তিরিশ মিনিটের মতো। এরপর আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি আর আমি মিষ্টির জন্য একটা শিরা তৈরি করে নেব। আমি যে বাটি মাপ করে চিনি দিলাম সেই বাটির মাপ করেই একভাবেই জল দিলাম। এরপর চিনির রসটাকে খুব ভালো করে তৈরি করে নেব নাড়াচাড়া করে। এরপর ছোটো এলাচ দুটো মুখ ফাটিয়ে দিয়ে দিলাম সুন্দর গন্ধ আসার জন্য। এরপর আমি এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি চিনিটাকে গলিয়ে নেব আর একটা মিষ্টির রস তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিষ্টির রস আমি কিছু সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি আর মিষ্টির রসটা আমার তৈরি হয়ে গেছে। এরপর এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর মিষ্টির রসটা হয়েছে। এটা আবার একদিকে আমি সরিয়ে রেখে দেব। আর এখানে আমার এটা তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে নিয়েছি। এরপর এখান থেকে অল্প অল্প নিয়ে আমি মিষ্টির আকার করে নেব। এর আগে আমি হাতে অল্প ঘি মেখে নিয়েছি। এরপর হাতের সাহায্যে আমি সুন্দর করে গোল করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু বড় সাইজ করে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিবেন। দেখুন কত সুন্দর একটা পান্তুয়া হয়ে গেছে। আমি এরপর এই পাত্রের মধ্যে রেখে দিলাম। আরও একটা আপনাদের দেখিয়ে দিই। এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু মুঠো করব, তারপরে দুই হাতে তালু দিয়ে সুন্দর করে গোল করলেই কিন্তু খুব সহজেই গোল করে নেওয়া যাবে। দেখুন এইভাবে একটু গোল করে নিলেই হয়ে যাবে। আবারও একটা আমি মিষ্টি বানিয়ে নিয়েছি আর একইভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। দেখুন খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু একটু বড় সাইজ করেই পান্তুয়াগুলো করে নিয়েছি। এরপর এই পান্তুয়াগুলো ভেজে নেব। তার জন্য উনুন ধরিয়ে উনুনের উপরে আবার কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দেব। এই কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল ঢেলে দিলাম আর এই তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো তেল গরম হয়ে গেছে। আমি এরপর একটা একটা দিয়ে এর মধ্যে মিষ্টিগুলো ভেজে নেব। তেলটা কিন্তু খুব কড়া গরম হতে হবে। তারপর মিষ্টি দেওয়ার পর আঁচটা কিন্তু একবারেই কমিয়ে দেব। এক মিনিট ভাজার পর আমি খুন্তি নিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে হালকা আঁচে কিন্তু আমি লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, হালকা আঁচে নাড়াচাড়া করে ভেজে নেব। মিষ্টিগুলো একটু এইভাবে লাল হয়ে যাওয়ার পরেই কিন্তু অনবরত খুন্তি নিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই কিন্তু মিষ্টির সব দিক ভালো করে ভাজা হবে। আর হালকা আঁচে না ভাজলে কিন্তু ভিতরে মিষ্টি কাঁচা রয়ে যাবে, তাই হালকা আঁচে কিছু সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এরপর আমি এই ছাঁকনি করে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টির কালারটা কত সুন্দর হয়েছে। এরপর আমি এখান থেকে ছেঁকে সরাসরি আমি এই রসের মধ্যে দিয়ে দেব। মিষ্টির রসটা কিন্তু একটু হালকা কুসুম গরম আছে। আর যে বাকি মিষ্টিগুলো আছে আমি সেগুলো একইভাবে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব হালকা আঁচে। দেখুন বন্ধুরা, একদিক হয়ে আসলে এইভাবে আমি উল্টে নেব। আর এইরকম একটু হালকা কালার আসার আগেই কিন্তু এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই সব দিক একভাবে কালার হয়ে যাবে আর খুব সুন্দর ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলোর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আবারও আমি তুলে নিলাম এই ছাঁকনি করে। এরপর আবারও মিষ্টির রসের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর কত সুন্দর রসটা সব মিষ্টির মধ্যে ঢুকে গেছে আর দেখতেও কত ভালো হয়েছে। এই মিষ্টি রেসিপিটি তো আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।